অ্যাপাচি RTR black কালারের গাড়িটি বিক্রি হয়ে গেছে, আর রেট দেওয়া ছিল 75,000। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা বিক্রি করলেন? মাত্র 60,000 টাকা। দেখুন গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। ব্ল্যাক কালারের গাড়িটি কিন্তু মাত্র আজকে বাজারে কিন্তু মাত্র দুইটা উঠছে এবং এটা কিন্তু একটু ফ্রেশ। আর দাম দেওয়া ছিল 75,000, বিক্রি হয়েছে 60,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, আপনি ক্রয় করছেন গাড়িটা?
জি ভাই, আমি আসছি কাইমপুর বর্তরি।
কোথা থেকে আসছিলেন? কাইমপুর বর্তুরি, নয়নপুরের দিকে রুটে, হ্যাঁ না?
জি জি,
অসংখ্য ধন্যবাদ। তো গাড়িটা কেনার পর আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো লাগতেছে। তো যখন থেকে বাজার শুরু হয়েছে তখন থেকে আমি আসছিলাম, প্রথম আসছিলাম কাতারতে। কাতার থেকে আমি বলতেছি যে আমি এখান থেকে ইনশাল্লাহ গাড়ি, ইনশাল্লাহ এখান থেকে গাড়ি নিছি।
আচ্ছা আচ্ছা, উনি একজন প্রবাসী, বাজার চালু হয়েছে আজকে 4 মাস। উনি কিন্তু বাজার চালু হওয়ার পর থেকে ভাবতেছে যে এই বাজারতে একটা গাড়ি কিনবে এবং আজকে কিন্তু ওনার আশা পূরণ হয়েছে। তবে গাড়ি আপনি চালাবেন না, একটু সাবধানে চালাবেন, কন্ট্রোলটা নিজের হাতে রাখবেন।
তো আমি অলরেডি কাতার বাইক চালাই সবসময়, আমার কাজই শুধু বাইক রাইডিং করা।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। বাংলাদেশের রাস্তা আর হইল গিয়া কাতার রাস্তা কিন্তু এক না, হ্যাঁ, একটু দেখে শুনে চালাবেন।
জি জি, এটা ঠিক, অনেক অনেক ডিফারেন্স।
বাংলাদেশে কিন্তু মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে অনেক লোক কিন্তু মানে সমস্যা হয়ে থাকে বেশি। আচ্ছা যাক, আজকে কিন্তু এই প্রবাসীর স্বপ্ন পূরণ হয়েছে, মাত্র 60,000 টাকায় কিন্তু এই গাড়িটি কিনে নিল। অসংখ্য ধন্যবাদ জানাই যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন। আশা করি এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
যারা দূর দূরান্ত থেকে মোটরসাইকেল কেনার জন্য এই মোটরসাইকেল হাটে আসবেন তারা অবশ্যই কিন্তু সকাল 10টা থেকে 11টার মধ্যে হাটে থাকবেন।
এবং এই হাটটি কিন্তু প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটি হয়। এখানে কিন্তু বিভিন্ন মডেলের কিন্তু গাড়ি পেয়ে যাবেন। আমি আরেকটা দেখাতে চাই, এখানে কিন্তু রেট দেওয়া আছে 95,000 টাকা একটি পালসার গাড়ি, এবং পালসার গাড়ি কিন্তু 65,000 টাকাও রেট দেওয়া আছে। আরও অনেক গাড়ি আছে। এই গাড়িটি 70,000 টাকা দামের রেট দেওয়া আছে। দেখুন এখন কিন্তু দুপুর বাজে প্রায়, বাজার অবস্থা দেখুন মোটামুটি ভালো। অ্যাপাচি RTR 57,000 টাকা কিন্তু প্রাইস দেওয়া আছে নাকি ভাই? কত টাকা বিক্রি করলেন?
47,000।
মাত্র 47। কে কিনছে ভাই? আসসালামু আলাইকুম ভাই, কত টাকাতে কিনলেন?
47,000 টাকা।
মাত্র 47,000 টাকাতে কিনছেন নাকি? গাড়ির কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ইঞ্জিন আনটাস। কার জন্য কিনছেন? নিজের জন্য? গাড়িতে ওঠেন দিহি, ওঠেন। 47,000 টাকায় কিন্তু অ্যাপাচি RTR 2B গাড়িটি বিক্রি হয়েছে। হ্যাঁ, স্টার দেন না, স্টার দেন, স্টার দেন।
আওয়াজের কথা তো বলাই যায় না, এত ফ্রেশ আওয়াজ,
আসলে গাড়িটার কন্ডিশন কেমন?
সুপার ফ্রেশ, ইঞ্জিল ফ্রেশ, ইঞ্জিল ফ্রেশ মানে সব ফ্রেশ। মানুষের গাড়িটা বেচা হয়েছে আপনার 47,000 টাকা।
কত টাকা বিক্রি হয়েছে গাড়িটা? আসলে এত কম দামে কিভাবে বিক্রি করলেন আপনারা?
এটা বিক্রি করছি আপনার কম দামে, গাড়িটা তো কিনে আরো কম।
ও আচ্ছা, এজন্য 47,000 কিনলেন। চালাতে পারেন তো আপনি? হ্যাঁ, কোন জায়গা থেকে আসছিলেন আপনি? ওই যে কসবা নয়নপুর, বাগড়া নয়নপুর। আচ্ছা, গাড়ি কেনার পরে আপনার কাছে কেমন লাগতেছে বলেন? গাড়ি চালাবেন, নিজের কাছে কন্ট্রোল রাখবেন, ঠিক আছে? ও ধুমধারাক্কা চালাবেন না, ঠিক আছে? ভালো থাকবেন। টান দেন গাড়ি, দেখি টান দেন। গাড়ি অন টেস্ট আছে এবং মাত্র 47,000 টাকা দেওয়া গাড়ি কিন্তু কুটি চৌমুহনীর হাট থেকে এই মাত্র কিনে নিল এক ভাই, নয়নপুর বাগড়া বাজার থেকে আসছিলেন। আর এই সুজুকি জিক্সার SF গাড়িটি আমরা দেখতে পাচ্ছি হয়তো লেনদেন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটি কি বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। গাড়ি বিক্রি হয়েছে 1,27,000।
কত টাকা বিক্রি করছেন? 1,27,000 টাকা। কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপত্র 100% অ্যাকুরেট, digital smart card আছে,
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে? আচ্ছা, স্মার্ট কার্ড আছে, ট্যাক্স টোকেন আছে, আর গাড়ির কিন্তু মেয়াদও আছে।
সব কিছু ওকে।
আচ্ছা, কত টাকা? 1,27,000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, সামনের চাকা কিন্তু একেবারে মোটামুটি না, একেবারে ভালো আছে, কোনো ইয়া নাই। গাড়িটা একেবারে ফুল ফ্রেশ গাড়ি। এবং পিছনের দিকটা দেখাই, পিছনের ইয়াও কিন্তু গাড়ি ভালো আছে। এবং কোন জায়গার নাম্বার করা সেটি আপনাদেরকে দেখাই দেয়। ঢাকার নাম্বার করা কিন্তু সুজুকি জিক্সার SF গাড়িটি 1,27,000 টাকায় কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। যারা গাড়িটি ক্রয় করেছে তাদের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, গাড়িটা কত টাকাতে ক্রয় করছেন?
1,27,000 ভাই।
1,27,000 টাকা। কার জন্য ক্রয় করছেন ভাই?
গাড়িটা আমার ভাইয়ের জন্য।
আপনার ভাই চালাবে? আগে কখনো গাড়ি চালাইছে?
হ্যাঁ, চালাইছে।
ও, অ্যাভেলেবেল চালাইছে, তার মানে ওনার হচ্ছে বিদেশ থেকে আসে, তাই তো? আজ যাক, আপনারা যেহেতু গাড়ি চালাবেন, নিজের যত্ন সহকারে চালাবেন, আর গাড়ি চালালে ভাই কন্ট্রোলটা হাতে রাখবেন, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় এই গাড়ির কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো আপনারা কোন হাট থেকে এই গাড়িটি ক্রয় করছেন?
আপনার কুটি, কসবা কুটি হাট থেকে।
কুড়ি চৌমুহনীর হাট থেকে কিনছেন। তো গাড়িটি কেনার পরে আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, গাড়িটা যে চালাবে হচ্ছে সেই গাড়িটার মধ্যে উঠুক, দেখি কেমন লাগে ওনারে। আর দেখতে পাচ্ছেন দর্শক, উনি কিন্তু একজন প্রবাসী এবং প্রবাসীর কষ্ট অর্জিত টাকায় উনি 1,27,000 টাকায় কিন্তু গাড়িটি কিনলেন এবং গাড়িটির দাম দেওয়া ছিল 1,55,000 টাকায়। লেখা আছে, কাগজ আছে। এবং দেখেন 21/6/2025 সাল আজকের শনিবার, এবং এই হাটটি কিন্তু প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত কিন্তু হাটটা বসে। এবং আপনারা কোথা থেকে আসছেন ভাই? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে এবং ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে আসছে এই গাড়িটি কেনার জন্য। এবং কাস্টমারের বাড়ি কোথায় আর বিক্রেতার বাড়ি কোথায়? মুরাদনগর, কুমিল্লা। আজ যাক, দুইজন দুই গ্রুপ। আলহামদুলিল্লাহ, ওনারা কিন্তু গাড়িটা খুব মানাইছে এবং আপনারা বলে যাবেন আসলে গাড়িটা কিনা কি ওনার জিত হয়েছে না ঠক হয়েছে। 1,27,000 টাকা। ঠিক আছে ভাই, ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
ইয়ামাহা ফেজার গাড়িটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি কুটি চৌমুহনীর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কিন্তু নাম্বার করা গাড়ি না?
10 বছরের নাম্বার, 28 সাল পর্যন্ত মেয়াদ।
কোন জায়গায় নাম্বার করা?
28 সাল পর্যন্ত মেয়াদ আছে।
রিবন
ঢাকা
ঢাকা মেট্রো ল এবং 2028 পর্যন্ত মেয়াদ আছে ট্যাক্স টোকেনের।
জি জি
আসসালামু আলাইকুম ভাই, গাড়িটি কত বিক্রি করলেন?
ভাই, 50,000 টাকা বিক্রি করছি।
মাত্র 50,000 টাকা।
জি ভাই,
এত কম দামে বেচার কারণ কি ভাই?
কম দামে বলতে এটা তো ভার্সন 1 ভাই, অনেক চলছে।
আচ্ছা, দাম কত টাকা দেওয়া ছিল?
দাম 80,000 টাকা দেওয়া হয়েছিল।
80,000 টাকা দাম দেওয়া ছিল, 50,000 বিক্রি করছেন।
জি জি, আমি প্রাইভেট কার কিনছি তো, এ গাড়িটা আমার এনে ভরে রয়েছে, তো এটা আমার আরেক বাতিজেই লাগে, আমার এলাকার, উনি নিয়ে গেছে।
গাড়িটি কে ক্রয় করছে? ও আচ্ছা, হ্যাঁ উনি নিছে।
জি জি, পাশাপাশি গ্রামে।
আচ্ছা ভাই, কত টাকাতে কিনলেন ভাই?
50,000
50,000 টাকা লাগে।
আপনি নিজের জন্য কিনছেন?
জি,
আর গাড়ি কি চেক করে দেখছেন ভালো আছে? চালায় দেখছেন?
মানে আপাতত
আচ্ছা যাক, আল্লাহ ভরসা। আর গাড়ি তো আপনি নিজে চালাবেন, তবে একটু সাবধানে চালাবেন, কারণ গাড়িতে উঠলে অনেকের হয়তো হুঁশ জ্ঞান থাকে না, অনেক স্পিডে চালায়, রাস্তাঘাটে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে, সেদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে ভাই? আচ্ছা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি সিঙ্গাপুর থেকে আসছি। সিঙ্গাপুর।
আপনি একজন প্রবাসী, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
জি, আমি আপনার লাইভ দেখে আমি আসছি।
আমার লাইফ দেখে আসছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার মতো একজন কাস্টমার পাইলাম এবং আমাদের হাট থেকে যে এই গাড়িটি ক্রয় করছেন দেখে খুবই ভালো লাগলো। আর ওনার বাড়ি আর আপনার বাড়ি একসাথে? আপনার বাড়ির ঠিকানা কোন জায়গায়?
আমার বাড়ি মুরাদনগর বাঙ্গরা থানা,
বাঙ্গরা থানা।
মুরাদনগর বাঙ্গরা বাজার থানা, উত্তর পাজিরপাড় গ্রাম।
আমার শ্বশুরবাড়ি হচ্ছে কি আপনার ধনপতি খোলা,
কার বাড়ি?
কাছাকাছি।
সুরুজ খার বাড়ি।
ও রুহুল আমিন চেয়ারম্যান।
আচ্ছা চিনছি। আচ্ছা ধন্যবাদ। আমার শ্বশুরবাড়ি এলাকার লোক পাওয়া গেছে এবং তারা কিন্তু এই গাড়িটি কিনলো মাত্র 50,000 টাকা নাকি, ইয়ামাহা ফেজার এবং নাম্বার সহ 2028 সাল পর্যন্ত মেয়াদ আছে। অসংখ্য ধন্যবাদ কোঅপারেট করার জন্য।
ভাই, আপনার না গাড়িটা
হিরো এক্সপ্রো গাড়িটি মাত্র 55,000 টাকা রেট দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাড়ির কি অবস্থা ভাই?
ভাই গাড়ি ভালো আছে, কন্ডিশন ভালো আছে।
এটা বিক্রি করছেন আজকে?
আজকে ভাই দুইটা,
দুইটা। এটাই বিক্রি করছেন কত?
এটা বিক্রি করছি 44,000 টাকা।
মাত্র 44,000। কার কাছে বিক্রি করছেন?
এই বড় ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ভাই, কার জন্য নিলেন?
সালাম ভাই, আমার ছেলের জন্য।
আপনার ছেলের জন্য। যাক ভালো হয়েছে, কালারটাও কিন্তু দেখতে সুন্দর, লাল কালার। এবং এটা কিন্তু হিরো এক্সপ্রো গাড়িটি না? এটার গাড়ির কন্ডিশন কেমন ভাই?
কন্ডিশন খুবই ভালো, গাড়ি কোনো টাচ করা হয়েছে না ইঞ্জিনের।
ভালো আছে, চালাতে পারবে তো ভালোভাবে? আচ্ছা যাক, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। গাড়িটি দেখতে কিন্তু খুবই সুন্দর, মাত্র 44,000 টাকায় কুড়ি চৌমুহনীর হাট থেকে কিন্তু আজকে কিনে নিল। অ্যাপাচি RTR 60,000 টাকা দাম দেওয়া ছিল। এই কত টাকা কিনছো?
49,000।
50,000 টাকা। ভালো হয়েছে, ভালো হয়েছে। গাড়ি কার লেগে কিনছো? তোমরা কিনছো না? সাবধানে কিন্তু চালাইবা, ঠিক আছে? কুটি চৌমুহনীর হাট থেকে অ্যাপাচি RTR এই গাড়িটি মাত্র 50,000 টাকায় বিক্রি হলো। আচ্ছা ঠিক আছে।
সুজুকি জিক্সার SF গাড়িটি, নাম্বার করা গাড়িটি দেখতে পাচ্ছেন, একদম কালো কালারের, চাকার অবস্থা কিন্তু ভালো এবং ঢাকার নাম্বার করা, ঢাকা মেট্রো ল 24-8176। এই গাড়িটি কিন্তু বিক্রি করা হবে। ভালো কন্ডিশনের গাড়িটি। যে চান তার নাম হচ্ছে সাহিদ খান, স্টিকার করা আছে। এখন কথা বলবো গাড়ির মালিকের সাথে। এবং উনি কিন্তু কুটি বাজারে এই গাড়িটি তুলেছিল, নাম্বার আছে এবং দেওয়া ছিল 1,40,000 টাকা এবং 40 প্লাস মাইলেজ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গাড়িটি আসলে মূলত দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 1,40,000, দামাদামির মাধ্যমে নেওয়া যাবে।
1,40,000 টাকা তো দাম দেওয়া আছে। আসলে কত হলে বিক্রি করবেন? এটা তো আমরা এখন অনলাইনে যাবে, তো কত হলে বিক্রি করবেন?
ফিক্সড 1,20,000, চলছে 47,000।
কত কিলো চলছে ভাই? 47,000 চলছে, মাইলেজ হলো 40 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, 40 প্লাস।
তো আপনি দাম চাচ্ছেন 1,40,000, কত হলে বিক্রি করতে পারবেন?
আমি 1,20,000 হলে বিক্রি করে দেবো।
মানে লাস্ট দাম 1,20,000 হলে এই গাড়িটি বিক্রি করবেন না?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
তো আপনার নাম্বারটা দেওয়া যাবে কি? যদি আজকে বাজার তো শেষের পথে, যদি বিক্রি না হয় আপনার নাম্বারটা দেন, যোগাযোগ করবে যারা এই গাড়িটি নিতে আগ্রহী হবে। নাম্বারটা বলেন।
018 58 98 27 28।
01858982728, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এই গাড়িটি নিতে হলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, হয়তো আজকে বিক্রি না হলে পেয়ে যেতে পারেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করবেন। অ্যাপাচি RTR 160 CC গাড়িটি 2017 মডেল।
2017 মডেল, 10 বছরের নাম্বার।
আসসালামু আলাইকুম, গাড়িটি কত বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। গাড়ি বিক্রি করছি 80,000 টাকা।
80,000 টাকা।
জি, এটা কুমিল্লার নাম্বার, 10 বছরের নাম্বার, 2028 সাল পর্যন্ত।
কোন জায়গার নাম্বার করা? কুমিল্লার নাম্বার করা আছে, 2028 সাল পর্যন্ত মেয়াদ আছে ট্যাক্স টোকেনের না?
জি জি জি, ট্যাক্স টোকেনে মেয়াদ আছে।
কে কিনছে গাড়িটা?
এই বাইক কিনছি।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
ভাই, আমি আসছি কর্নেল বাজার থেকে।
কর্নেল বাজার থেকে। কত টাকাতে কিনলেন গাড়ি?
80,000।
গাড়ি পছন্দ হয়েছে তো ভাই?
জি ভাই, ইনশাল্লাহ।
আর কুটি বাজারে কি আপনাকে আসছিলেন?
জি, এর আগে আসছিলাম,
কীভাবে জানেন যে এখানে একটা মোটরসাইকেলের হাট আছে?
মানে আমি আপনার ফেসবুকের মাধ্যমে জানি আর কি।
আচ্ছা, গাড়িটা দেখে তো পছন্দ হয়েছে আপনার না? গাড়িতে ওঠেন তো দেখি কী অবস্থা, ওঠেন দেখি।
জি ইনশাল্লাহ।
অ্যাপাচি RTR গাড়িটি 2017 মডেল, 10 বছরে কিন্তু ট্যাক্স টোকেন সহকারে আছে এবং গাড়িটি লেখা ছিল 85,000 টাকা এবং মাত্র 80,000 টাকা কিন্তু বিক্রি করলেন। কুটি চৌমুহনী হাট থেকে বিক্রি হয়ে গেল। এই বাইকটি দেবিদ্বার থেকে আসেন না? আপনি কোথা থেকে আসেন জানি? দেবিদ্বার থেকে আসেন এবং উনি কর্নেল বাজার থেকে এসে গাড়িটি ক্রয় করে নিলেন 80,000 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। CBZ extreme বিক্রি হয়ে গেল। ভাই আসসালামু আলাইকুম, কত টাকা বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। বিক্রি করছি 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। এত সুন্দর গাড়ি, এত সুন্দর গাড়ি মাত্র 27,000 টাকা বিক্রি করলেন। আসলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খারেরা বাস স্ট্যান্ড।
খানেরা বাস স্ট্যান্ড। এটা এতটা কম টাকার মানে কি বলেন তো?
বিক্রি করে দিয়েছি আমি।
গাড়ি চলে তো?
হ্যাঁ,
তাহলে একটু আমার একটু চালায় দেখেন, আমার বিশ্বাস হইতেছে না 27,000 টাকা গাড়ি রোডে চলবে। চালান দেখি, চাবিটা করে দেন।
মাত্র 27,000 টাকায় দর্শক এই গাড়িটি কিন্তু বিক্রি হলো। একেবারে মনে করেন কুমিল্লার রসমালাই টাটকা। এই গাড়ি তো যেমন তেমন গাড়ি মনে করেন যে 40,000 50,000 টাকা বিক্রি হবে। যে নাম দেন আসলেই চলে, মাত্র 27,000 টাকা। এই তো আবার ঘুরে হেন, মাত্র 27 27 27 27 27। ঠিক আছে ভাই, বিশ্বাস করলাম। ভিডিওটা শেয়ার করে দেন তাড়াতাড়ি। CBZ 150 CC গাড়িটি কিন্তু অ্যানালগ নাম্বার করা, 2029 সাল পর্যন্ত কাগজ আছে, মেয়াদ আছে না? গাড়ির দাম দেওয়া আছে 45,000। ভাই কত টাকা বিক্রি হয়েছে ভাই? মাত্র 39,000 টাকা বিক্রি করলেন কাগজ সহ গাড়ি। কে কিনছে ভাই? আপনি কিনছেন? ভাই গাড়ি কন্ডিশন কেমন? গাড়ি দেখতে ভালো। আসলে স্টিকারটা কিন্তু খুবই চমৎকার, কালোর সাথে একদম নীল করা। হ্যাঁ, গাড়ি সামনের চাকাটা ভালো আছে, পিছনের চাকাও মোটামুটি ভালো, এবং কিন্তু অ্যানালগ নাম্বার। আর মাত্র 39,000 টাকায় কিন্তু এই গাড়িটি বিক্রি করা হয়েছে। কে কিনছে ভাই? আসল মালিক কে? আপনি কিনছেন? আপনি আবার বেচবেন না? শুনলাম আমিন ভাই নাকি কিনছে। আপনি কিনছেন ভাই? ধন্যবাদ। ঠিক আছে ভাই। ভাই আপনার ছবিটা রাখি। অ্যাপাচি RTR 160 CC গাড়িটি হয়তো বিক্রি হয়ে গেছে, লেনদেন দেখলাম ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি কত বিক্রি করলেন?
গাড়ি অল্প দামে বেচে লাইছি 56,000।
মাত্র 56,000। আপনি কোথা থেকে আসছিলেন গাড়ি বিক্রি করার জন্য?
আমি আসছি ভাই দেবিদ্বার থেকে।
দেবিদ্বার থেকে। গাড়িটা কে কিনছে?
গাড়িটা এই ভাই কিনছে।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন গাড়ি কেনার জন্য?
আমি আসছি মকিমপুর থেকে।
মকিমপুর থেকে। আসলে আপনি কি করেন?
ভাই, আমি চাকরি করি।
ও চাকরিজীবী। কত টাকাতে কিনছেন ভাই?
56,000।
56,000 টাকা কিনলেন। পছন্দ হয়েছে তো? আচ্ছা, দেখতে পাচ্ছেন কুটি চৌমুহনীর হাট থেকে একবারে কিন্তু হাটের শেষ মুহূর্তে কিন্তু উনি আসছেন এবং এই অ্যাপাচি RTR 160 CC গাড়িটি মাত্র 56,000 টাকায় কিনে নিলেন। অসংখ্য ধন্যবাদ জানাই যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।